এমন অনেক ব্যবসায়ী আছেন যারা সারা বছর প্রচুর পরিমাণে পণ্য বিক্রি করলেও দিন শেষে দেখা যায় ব্যবসায় লস হচ্ছে। তারা এটাও বুঝতে পারছেন না আয় করা টাকার পরিপূর্ণ হিসাব রাখলেও লাভের হদিস কোনোভাবে কেন পাচ্ছেন না। এর আসল কারণ জানুন আধ্যাত্মিক শক্তিসম্পন্ন পীর জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতির কাছে।
ছোট ছোট যারা ব্যবসায়ী আছেন, ছোট ছোট ক্ষুদ্র নিয়ে ঋণ নিয়ে করতেছেন, বিভিন্ন করতে পারতেছেন, কিন্তু তারা বিভিন্ন জায়গায় কদিন পরে তাদের পুঞ্জি খুঁজে পাচ্ছেন না। মা কিন্তু বাচ্চার মুখ দেখলেই বুঝতে পারে বাচ্চা খাবে কি খাবে না। সেম কোন প্রবলেমটা তারা বুঝতেছে না, মাল কিনতেছে, বেচতেছে, লাভও দেখতেছে, চালান খুঁজে পাচ্ছে না। অনেক ব্যবসায়ী আছে সুদের টাকা আনছে, সামনের বছর নতুন একটা ব্যবসা করবে, কিন্তু লাস্টে স্বামী স্ত্রী ঝগড়া, বাড়িতে অশান্তি, বিভিন্ন প্রবলেম। বউকে টাকা তুমি কি করছো, ভাই বলে তুই টাকা মাইরা খাইছিস, তুই আরেক জায়গায় দিছস। আসলে তা না, রাহুতে তাকে এমনভাবে এলোমেলো করছে, বালু মানে যেন পানি ঢাললে থাকে না, তার টাইম লাইফের উন্নতিও থাকে না। সেই ব্যক্তিগুলোকে বলবো যে আপনারা একজন ভালো পীর ফকিরের পরামর্শ নেন, বুজুর্গ ব্যক্তির কাছে যান, ভালো সাধক জ্যোতিষের কাছে যান, তারা আপনাকে দেখে শুনে একটা রত্ন পাথর দিবে। অবশ্যই দেখবেন আস্তে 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 আপনি দাঁড়ায় যাবেন এবং সাকসেস আসবে।